নমস্কার বন্ধুরা, Babli Rannabanna চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো ডিম ছাড়া শুধুমাত্র ছাতু আর ময়দা দিয়ে মোগলাই পরোটা। এইখানে আমি নিয়েছি ময়দা। এবার এই ময়দার মধ্যে পরিমাণ মতো দিয়ে দেব নুন। এবার আমি নিয়ে নিয়েছি কিছুটা কালো জিরে, আর এই কালো জিরেটাকেও হাতে করে একটুখানি ডলে নেব। এতে করে কালো জিরার যে একটা সুগন্ধ, এটা ভালো মতো আটার মধ্যে মিশে যায় আর খেতেও ভালো লাগে। তারপরে এখানে নিয়ে নিয়েছি একটু জোয়ান। জোয়ানটাকেও হাতের তালুর মধ্যে একটুখানি ঘষে নিয়ে নেব। এবার ভালো করে কালো জিরা জোয়ানটাকে আমি ময়দার মধ্যে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই পরোটাটা খেতে যেমন সুন্দর হয়, বানানো ততটাই সহজ। এবার দিয়ে দিব একটু সাদা তেল ময়মের জন্যে, এতে করে ভীষণ খাস্তা হবে। এখন এই ময়মটা দিয়ে ভালো মতো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো করে এভাবেই আমি মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু করে জল দিয়ে ময়দাটাকে একটু মেখে নিতে হবে। যেরকমভাবে লুচি কিংবা পরোটা করার জন্য আমরা আটার ডো তৈরি করি, সেইভাবেই এটাকে একটু মেখে নিতে হবে। ভীষণই সুন্দর খেতে হয়, বাচ্চাদের টিফিন হিসাবেও কিন্তু এই রেসিপিটা দেওয়া যেতে পারে। তবে আজকে আমি ছাতু দিয়ে বানাবো, ভীষণই টেস্টি হয় খেতে। ছাতু দিয়ে একবার তোমরা বানিয়ে দেখবে। এবার মাখা হয়ে গেছে, আমি 15 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দেবো। এবার আমি কতগুলো পেঁয়াজ একবারে মিহি করে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিলাম আর বেশ কয়েক কোয়া রসুন দিয়েছি। এটি একটু মিহি করে কুচাতে লাগবে, তাই এটার সাহায্যে আমি একটু গ্রেট করে নিচ্ছি। খুব মিহি করে পেঁয়াজগুলো গ্রেট হয়ে গেছে, এতে করে ছাতুটা মাখতে ভীষণই সুবিধা হবে আর পুরটা বাইরে বেরিয়ে আসবে না। এবার দেখো, এক বাটি আমি নিয়ে নিলাম ছোলার ছাতু। এবার ওই যে পেঁয়াজগুলো আমি কুচিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন। কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি, ঝাল ঝাল হবে খেতে। এখন সমস্ত উপকরণ দেওয়ার পরে এখানে দিয়ে দেবো এই যে আচার তেল। এটাই হচ্ছে এই ছাতুর পরোটা বলো কিংবা ছাতুর মোগলাই পরোটা বলো, এর স্বাদটা কিন্তু ভালো আসে এই আচার তেলটা দেওয়ার পরে। এবার আচার তেল দেওয়ার পরে দিয়ে দিলাম এখানে দেখো কুচনো ধনে পাতা।
এবার এই ধনেপাতা দেওয়ার পরে স্বাদ মতো নুন দিয়ে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজের থেকে যে এক্সট্রা জল বেরোয় আর এই যে ধনে পাতাটা ধুয়ে রেখেছিলাম সেই জল দিয়েই কিন্তু এই ছাতুটা খুব ভালো মতো মাখা হয়ে যাবে। এভাবেই আমি চামচ দিয়ে ভালো মতো করে মেখে নিচ্ছি। একটু সময় এভাবেই রেখে দিলে ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে দেখবে পেঁয়াজের থেকে যে জলটা, ধনে পাতার যে জলটা আছে সেটাতে কিন্তু ছাতুটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে আর এটা একটু ঝুরঝুরাই থাকবে। এবার আমি যে ময়দাটাকে মেখে রেখেছিলাম সেটাকে আবারও ভালো করে একটুখানি হাতে করে মেখে নিচ্ছি। এখন এর থেকে ছোটো ছোটো করে লেচি করে নেব। ছোটো বলতে রুটি পরোটা করার জন্য যেরকমভাবে আমরা লেচি করি তো সেইভাবেই করব, তার থেকে সামান্য একটু বড় করেছি। এভাবেই আমি সব কটা লেচিকে কেটে নিচ্ছি। বেশ কয়েকটা লেচি একসাথেই আমি কেটে নিলাম। আর এখানে কালো জিরে আর জোয়ানটা দেওয়াতে এই পরোটার স্বাদটা কিন্তু আরও বেশি ভালো লাগে। এবার দেখো একটা বেলুন চাকিয়ে বেলনার মধ্যে আগে থেকে একটু তেল মাখিয়ে রেখেছিলাম। এভাবেই আমি রুটিগুলোকে বেলে নেব। তবে যতটা বেশি পাতলা করা যায় সেইভাবেই আমি বেলবো। একটু বেশ বড় করে একটু পাতলা করে বেলে নিতে হবে। যত পাতলা বেলা যাবে এর স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এভাবেই আমি বেলে নিয়েছি। এবার ওই যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা পরোটার মাঝ বরাবর এভাবে দিয়ে দেবো আমি। পুরটা তোমাদের প্রয়োজন হিসেবে দিতে পারো, তবে বেশি দিলেও ক্ষতি নেই। এর পুরটা কোনো মতেই বাইরে বেরিয়ে আসার কোনো চান্সই নেই। এই যে দেখো, এবার পরোটাটাকে ভালো করে আমি এভাবেই চৌকো করে মুড়ে নিচ্ছি। আর এর জল লাগানোর প্রয়োজন নেই, যেহেতু আমি আটা ছাড়া বেলেছি। এভাবেই দেখবে আস্তে আস্তে করে দিলে এভাবেই কিন্তু খুব ভালো মতো চেপে চেপে দিতে হবে, আর পুরটা খুলে বাইরে বেরিয়ে আসবে না। ভালো করে এভাবেই আমি চেপে চেপে দিয়ে একটা বেলনা নিয়ে একেবারে হালকা হাতে এভাবে একটু বেলে নেব। খুব বেশি চাপ দেবো না, তাহলে পুর বাইরে বেরিয়ে আসবে। ঠিক এই সাইজে করলাম। অন্যদিকে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেল প্রয়োজন হয় না। আমি এতটুকুই তেল দিলাম। এবার তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে যেতে খুন্তি দিয়ে চারদিকে আমি তেলটাকে ছড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেব। আমি একটা করেই ভাজবো। একটা করে ভাজলে কি হয়, বেশ খুব ভালো মতো ভাজা হয় কম আঁচে। একেবারে চুলার আঁচটাকে কমে রেখে আমি খুব সুন্দর করে ভেজে নেব, যাতে ভেতরটা কোনো রকমভাবে কাঁচা না থাকে। আর একটা করে ভাজতে ভীষণ সুবিধাও হয়, খুব ভালো মতো ভাজাটাও হয়। দুই পাশটাই বেশ ভালো করে আমি ভেজে নিচ্ছি।
তো তোমাদের যদি আজকের রেসিপি ভালো লাগে লাইক করতে কিন্তু একদম ভুলবে না। আর আমার এই ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও তবে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে ভিডিও ছাড়া মাত্র সবার থেকে প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এখন দেখো দুদিকটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর পরোটাগুলো খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে। দুদিকটাকে কম আঁচে এভাবে যদি ভাজো ভাজাটা খুব ভালো হবে। এই যে দেখছোই কতটা সুন্দর ফুলে উঠেছে। এখন আমি নামিয়ে নেব। গরম গরম চা সাথে যদি এরকম একটা পরোটা থাকে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর তোমরা সসের সাথেও কিন্তু এই রেসিপিটা খেতে পারো।